আজকের সব চাইতে বড় খবর, Epstein ফাইলসে লিয়ে এত জঘন্যতম নোংরা কাজ করেছে। এর মধ্যে মোদিও জড়িত আছে। এর চাইতে আরও বড় বড় নেতা আছে। এই জন্যেই বলি, মোদি হাটাও, দেশ বাঁচাও।
এপস্টেইন ফাইল, এই বিখ্যাত ব্যক্তিদের নাম এসেছে এপস্টেইন ফাইলে। এদের চেনেন কি আপনি? এপস্টেইন ফাইল, যে ফাইলে রয়েছে প্রায় ৬০ লক্ষ পাতা, লক্ষাধিক ছবি ও ভিডিও। প্রকাশ্যে এসেছে সেই ফাইলে থাকা একাধিক ব্যক্তিদের নাম। এর মধ্যে যেমন রয়েছেন ব্রিটিশ রাজপুত্র, তেমনই রয়েছে একের বেশি আমেরিকান প্রেসিডেন্টের নামও। এছাড়াও নাম রয়েছে আমেরিকান এক ধনকুবেরেরও।
ব্রিটেনের বর্তমান রাজা চার্লসের ভাই এই অ্যান্ড্রু মাউন্টব্যাটেন। এই ফাইল প্রকাশ্যে আসার পরই প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে এপস্টেইনের সম্পর্ক এসেছে প্রকাশ্যে। এছাড়াও অ্যান্ড্রু বিরুদ্ধে যৌন কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগও সামনে এসেছে। ইলন মাস্ক, আমেরিকান ধনকুবের ইলন মাস্কের নামও রয়েছে এই ফাইলে। যদিও প্রকাশিত হওয়া ফাইলে ইলন মাস্কের কোনো অপরাধমূলক কাজের কোনো তথ্য পাওয়া যায়নি। দেখা গিয়েছে ২০১২ এবং ২০১৩ সালে এপস্টেইনের সঙ্গে ইমেল আদান-প্রদান করেছিলেন তিনি। ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামও এসেছে এপস্টেন ফাইলে। জানা গিয়েছে ১৯৯৩ থেকে ১৯৯৬ সালের মধ্যে অন্তত ৮ বার জেফ্রি এপস্টেইনের সঙ্গে প্রাইভেট জেটে যাত্রা করেছিলেন ট্রাম্প। এছাড়াও ট্রাম্পের বিরুদ্ধে এমন অভিযোগও রয়েছে যে এক কিশোরীকে নাকি ট্রাম্পের রিসর্টে নিয়ে গিয়েছিলেন জেফ্রি এপস্টেইন। বিল গেটস, মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটসের নামও এসেছে এই নথিতে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগও রয়েছে। অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত ছিলেন গেটস। এছাড়াও এই ফাইলে এপস্টেইন দাবি করেছিলেন যে বিল গেটস রাশিয়ান তরুণীদের সঙ্গে সম্পর্কের পর যৌন রোগে আক্রান্ত হয়েছিলেন। বিল ক্লিন্টন, আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নামও রয়েছে এই তালিকায়। সেখানে ক্লিন্টনের বিরুদ্ধে একাধিক যৌন নির্যাতনের অভিযোগও রয়েছে। ইহুদ বরাক, ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী ইহুদ বরাকের নামও এসেছে এই ফাইলে, যদিও তার বিরুদ্ধে এখনও কোনো অভিযোগ আনা হয়নি। সারা ফার্গুসন, প্রিন্স অ্যান্ড্রুর প্রাক্তন স্ত্রী সারা ফার্গুসনের নামও এসেছে এই এপস্টেইন ফাইলে। একাধিক ইমেলে দেখা গিয়েছে এপস্টেইনকে নিজের পরম বন্ধু বলে আখ্যায়িত করেছেন সারা। এছাড়াও দেখা গিয়েছে তিনি এপস্টেইনকে বিবাহের প্রস্তাবও দিয়েছিলেন। কুইন ক্যামিলা, এপস্টেইন ফাইলে নাম এসেছে ব্রিটেনের রানী ক্যামিলারও। প্রায় ৯ বার তার নাম উল্লেখ করা হয়েছে এখানে, যদিও তার সম্পর্কে কোনো অভিযোগ নেই এই ফাইলে। ডেভিড ক্যামেরন, এই ফাইলে নাম রয়েছে প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনেরও। মোট ১৯ বার উল্লেখিত হয়েছে তার নাম, যদিও তার বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ নেই।
স্টিফেন হকিং। এই তালিকায় থাকা সবচেয়ে অবাক করা নাম হলেন স্টিফেন হকিং। একটি বৈজ্ঞানিক সফর, একটি ইমেলের কারণেই এই ফাইলে মূলত তার মতো বিশ্ববরেণ্য।